এই মুহূর্তে আপনাদের সরাসরি যে চিত্র তুলে ধরতে চলেছি SOBAR BARTA news Facebook পেজে, মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি ব্লকের কাবিলপুর অঞ্চলের চরমথুরাপুর গ্রামে SWM এর একটি কাবিলপুর গ্রাম পঞ্চায়েত থেকে প্রজেক্ট হচ্ছে প্রায় আনুমানিক 46 লক্ষ টাকার সেই প্রজেক্ট। সেই প্রজেক্টে অত্যন্ত নিম্নমানের রড দিয়ে পিলার তৈরি হচ্ছে, এমনটাই দাবি তুলছে এলাকাবাসী। তার পাশাপাশি নিম্নমানের ইট পাথর, এমনটাই দাবি তুলছে এলাকাবাসী। রীতিমতো কাবিলপুর অঞ্চলের এলাকাবাসীরা বিক্ষোভ দেখাচ্ছেন। দেখুন সেই চিত্র সরাসরি SOBAR BARTA news Facebook পেজে। আজকে কি নিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন এইখানে প্রজেক্টে?
কোনটা বাদ রাখবো আর কোনটা ধরবো সেটাই বুঝতে পারছি না, কারণ এত বড় একটা স্কিম, অথচ এমন একটা কাজ দেখলো না সেটা পরিপূর্ণ হয়েছে। কারণ হয়তো কেউ রাজনৈতিক ভাবতে পারে, কিন্তু সেটা না, আমাদের জনসাধারণের উন্নয়নের জন্য আজকে কাজটা একটু বাধা বিপত্তি করছি। কারণ আমি একজন মিস্ত্রি, এই পিলারে দেখিনি যে 8 mm রড পড়ে, মিনিমাম 10 কিংবা 12, আর যেহেতু সরকারি স্কিম বেশি পড়বে।
হ্যাঁ, 16।
তাছাড়া এই যে রিংগালা আছে, মানে পাবলিকে বাড়িতে মিনিমাম 6 ইঞ্চি পর পর দেওয়া হয়, কিন্তু এটা কোনটা ধরবো, 12 ইঞ্চি না 15 ইঞ্চি না 16 ইঞ্চি? তো সত্যি নিজেকে আজকে অবাক লাগছে যে এত নিম্নমানের মাল দেয়। যেমন এই পাথর গোলা দেখায় ভটকা, এ পাথর কোনো মূল্য নেই, জলেই ভেসে যাবে। আমি চ্যালেঞ্জ করছি, আমি মিস্ত্রি, ভাসিয়ে দেবো জলে। তো আর কিছু বলার নাই। তাই এই উন্নয়নের সাথে, জনসাধারণ উন্নয়নের স্বার্থে আমরা আজকে প্রতিবাদ জানাচ্ছি। আর যতক্ষণ শিডিউল না দেখবো, শিডিউল অনুযায়ী কাজ না হবে, আমরা এই কাজ মোটেও করতে দিব না। যতক্ষণ আমরাকে শিডিউল দেখে না কাজ করাবে, যান চলে গেলেও তবুও শিকার, জনসাধারণের বিন্দু মাত্র ক্ষতি করতে দিব না। সবাই আমরা একত্রিত হয়ে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে আমরা সবাই একসাথে লড়াই করব সম্পূর্ণ সঠিকভাবে।
কি নাম আপনার?
আমার নাম শাহাবুদ্দিন শেখ ওরফে টেলি।
বাড়ি এই এলাকায়?
বাড়ি এই এলাকায়।
আজকে কি নিয়ে আপনাদের বিক্ষোভ হচ্ছে?
একজন।
বলেন।
আমাদের আজকে আন্দোলন চলছে এই যে বালিপাড়ার এতে দেখতে পাচ্ছেন, কাবিলপুর অঞ্চল, মথুরাপুর এলাকা বালিপাড়ায় যে একটা রাস সারের একটা ই হচ্ছিল কাবিলপুর অঞ্চলের প্রজেক্ট, যে এখানে যত লোক সার পাবে এখান থেকে নিয়ে যাবে, এখান থেকে নিয়ে যাবে। সেইখানে কিন্তু কাজ ভালো হচ্ছে না। আমরা ড্রয়িং দেখতে পাইনি, ইঞ্জিনিয়ার নেই, এবং যে এখানকার কন্ট্রাক্টর আছে সেটারও আমরা শিডিউল দেখতে পাইনি। আমরা বাজেট দেখতে পাচ্ছি প্রায় 47 লক্ষ টাকার বাজেট, 47 লাখ টাকার, সেখানে কাজ আমরা দেখতে পাচ্ছি না। 10 mm এর রড দিয়ে কলম ঢালাই করেছে, 6 ইঞ্চি, এই 1 ফুটের বেশি কিন্তু রিংগালা দিয়েছে, প্রায় 15 ইঞ্চি 18 ইঞ্চি দূরে দূরে।
খালি পাথর।
বিক্ষোভটা এই যে নিম্নমানের পাথর, 4 নম্বর 5 নম্বর ইট এবং আপনার আর সব বাজে পাথর। আর দ্বিতীয় কথা হচ্ছে যেভাবে সরকার সার্কুলার, সেই সার্কুলার অনুসারে আমাদের বোর্ড ফোর্ড সব কিছু তো নাই, নিজের মন ইচ্ছাকৃত যে লয়কে ছয়, ছয়কে লয় করছে। তা আমরা এ দেখে আমার গায়ে বরদাস্ত খেলো না যে না, সরকার টাকা দিবে আর তুমি লয় ছয় করবে, এই জিনিসটা আমরা বরদাস্ত করতে পারবো না। হ্যাঁ, তাই আমরা ন্যায্য কাজ যেভাবে সরকার সার্কুলার আছে, তোমার শিডিউল দেখাতে হবে, সে মতো তোমাকে কাজ করে নিব।
বলেন।
আজকে আমাদের যে কাজ, এই কাজের যে মাল, যে পরিমাণ, মানে সেগুলা খুবই নিম্নমানের। আমরা চাই যে কাজ ভালো ভালো উন্নত মানের যে সব শিডিউলে দেওয়া আছে, আজ অবধি আমাদেরকে শিডিউলও দেয়নি কোম্পানির যে এজেন্সি, এখন অবধি এই প্রজেক্টের আন্ডারে এখনও আসেনি। আমাদের প্রায় 1 ঘন্টা আপ হয়ে গেল। আমরা চাই অবিলম্বে এই কাজ আমাদের ভালো ভালো করতে হবে, না হলে বন্ধ রাখতে হবে। আমাদের দাবি, ভালো কাজ করতে হবে, করতে হবে, করতে হবে, নাহলে কাজ বন্ধ রাখতে হবে।
কি কারণে আজকে এলাকায় বিক্ষোভ দেখাচ্ছেন?
এই তো রড দিয়েছে কমা,
কমজোরি কাজ করছে এখানে, কমজোরি কাজ, চার পাঁচটা রিং দিয়ে কাজ করে দিচ্ছে।
2 ফুট অন্তর অন্তর রড দিয়েছে, সব এই তো ডুপ্লিকেট কাজ চলছে, ভালো কাজ হচ্ছে না।
কি চাইছেন আপনারা এখন?
বন্ধ থাকবে, কাজ ভালো হবে, কাজ হবে।
আপনার নাম কি?
আমার নাম আফজাল হোসেন।
এই এলাকায় বাড়ি?
হ্যাঁ, না, মথুরাপুর।
কমজোরি, একটু পেছাও তোমরা।
ইয়া কমজোরি, ইয়া রড ফড।
কি চাইছেন আপনারা? কি হচ্ছে এখানে?
আমরা চাই ভালো কাজ যেন হয়। ইয়া কমজোরি কাজ করছে এখানে। এখানে ভালো কাজ হবে, সবাই আসবে, দেখবে।
পিলার উল্টে ভেঙে বিক্ষোভ করছেন।
আমাদের কারণ যে এত বড় বিল্ডিং হয়ে যাচ্ছে, বুঝলেন, কাজটা সঠিক হচ্ছে না। এখানে গ্রাম পঞ্চায়েত, কাবিলপুর অঞ্চলের যারা পঞ্চায়েতে আছে, ইনারা পুরোটাই কাজটা করছেন। ওনারা জানেন যে আমরা করছি কাজটা, তারপরও কাজ ভালো করছে না। এই গ্রামের এলাকার মানুষ কিছু আমাদেরকে অভিযোগ করে, তাই আমরা দলবদ্ধভাবে কাবিলপুর অঞ্চলের সমস্ত মানুষ আমরা একত্রিত হয়ে আজকে আমরা কাজের সাইডে আসলাম।
দেখাচ্ছেন আপনারা?
এই কারণটা বলতে যে প্রজেক্ট, যে শিডিউল ওভারডিক করে কাজ চলছে। শিডিউলে আছে এত টাকা, সেই হিসাবে তুলনামূলকভাবে সেই পরিমাণে কাজ মোটেই হচ্ছে না। পাথর দেখছি তো মনে হচ্ছে ভাসবে নদীতে, জলে ভাসবে। রড দেখছি কমা রড, সব কিছু এক কথায় উত্তর সবই কমা। আমাদের যে একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানকে বজায় রাখার জন্য মথুরাপুরবাসী, কালপুর জিপির প্রতিটা ব্যক্তি চাইছে ভালো একটা কাজ হোক, কিন্তু সে তুলনামূলকভাবে মোটেই কাজ হচ্ছে না। অঞ্চলে জিপির প্রধান, উপপ্রধান, মেম্বার যা আছে তারা টাকা খাচ্ছে, টাকা খেয়ে এই টাকা খেয়ে কন্ট্রাক্টরের কাছে কত টাকা খেয়েছে তারাই জানে, কিভাবে যে কাজ করছে তারাই অনুভব করবে। কিন্তু এসে দেখছি যে রডগুলো আমাদের বাড়িতে দেখেছি মোটামুটি 6 ইঞ্চি, 5 ইঞ্চি অন্তর অন্তর রিং বাঁধে, সেখানে দেখছি 16 ইঞ্চি, 12 ইঞ্চি, ঠিক নাই, মানে অরাজকতার মতন কাজ চালাচ্ছে।
এবারে নিম্নমানের কাজ হচ্ছে।
নিম্নমানের কাজ হচ্ছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এই প্রতিষ্ঠানটা যাতে ভালোভাবে কাজ হয়, একদিনের জন্য তো নয় কাজটা, যাতে দীর্ঘস্থায়ী হয়। কিন্তু এখন যা দেখছি, যাতে লাত মারছে সেটা ভেঙে যাচ্ছে, জানালার দিকে যাচ্ছি সেটাও দেখছি ভেঙে যাচ্ছে, রডগুলা দেখছি এখনই মরিচা ধরে গেছে, 3 দিনের মাথায় থাকবে না কিছুই। এত কম আর নিম্নমানের রডে ব্যবহার করছে।
কি নাম আপনার?
আমার নাম মনসাদ আলী।
এই এলাকায় বাড়ি?
হ্যাঁ, এলাকায় বাড়ি।
ধন্যবাদ। কাবিলপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে SWM একটা প্রজেক্ট হচ্ছে। এই প্রজেক্টে দেখা যাচ্ছে সাধারণ মানুষ এলাকার তারা দাবি করছে অত্যন্ত নিম্নমানের রড দিয়ে কাজ হচ্ছে। তার পাশাপাশি যে সমস্ত কাজ হয়েছে অতীতে কিছুদিন আগে সব ইতিমধ্যে ব্যবহার হয়নি, ভেঙে যাচ্ছে। এলাকার বাসী এরকম একটা দাবি তুলছে। আপনারা কাবিলপুর পঞ্চায়েতের জনপ্রতিনিধি হয়ে আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি, জনসাধারণ যেটা বলছে খুব ভালো কথা, আমরা চাইছি কাজটা ভালো হোক। যে নিম্নমানের মাল দিয়ে কাজটা করছে, জনসাধারণ যে সাউন্ড তুলেছে, এটা আমরা মানতে পারছি না। হ্যাঁ, আমরা চাই স্বচ্ছভাবে কাজ হোক। যেসব মানে পচা রড বা এসব মানে পচা ইট দিয়েছে, নিম্নমানের যেগুলা মানে ভটকা বলছে, পাথর জলে ভেসে যাবে, সেসব মাল টোটাল আউট করতে হবে, ফ্রেশ মাল দিয়ে নতুন করে পুনরায় কাজটা করতে হবে, এটাই আমাদের দাবি। আমরা এলাকার জনসাধারণের যাতে কাজটা ভালো হোক, ভালো হয়। গোটা কাবিলপুরের যে কাজ, সরকার যে টাকা দিয়েছে, এটা চাই যে কাবিলপুরের একটা গর্ব। এই প্রজেক্টটা SWM খুব ভালো প্রজেক্ট। সরকার যে টাকা দিচ্ছে, এগুলো আমাদের জনসাধারণের জন্য দিচ্ছে। আমাদের দাবি কাজটা ভালো চাই, এটাই আমাদের দাবি।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে তারিফ উদ্দিন। আমার স্ত্রী গ্রাম পঞ্চায়েতের মেম্বার লিপিকা আফরোজ, ওনার স্বামী আমি, প্রতিনিধি হিসাবে আমি।
কোন দলের?
তৃণমূল, <clears throat> তৃণমূল কংগ্রেসের।
ধন্যবাদ। দাবি করছে নিম্নমানের রড দিয়ে কাজ হচ্ছে, কি চাইবেন আপনি এলাকার একজন প্রতিনিধি হিসাবে?
আমরা জনসাধারণের কথা শুনে ওই উপস্থিত হয়েছি আমরা এই জায়গাতে। এসে দেখলাম যা জনগণ যা বলছে সেই পরিণত ওই কমা রড, কমা পাথর, হ্যাঁ, এগুলা দেখভাল করা যাবে না। আজকেই করেছে তো ঘরই তো ভেঙে গেছে। এখনই দেখা গেল যে ঘরের কন্ডিশনটা দেখলাম সেটাকে ভেঙে পড়ে আছে, আপনারা দেখলেন। হ্যাঁ, আর দ্বিতীয় আর আমার নাম আব্দুর রশিদ।
কি নাম আপনার? কাবিলপুর?
হ্যাঁ, মথুরাপুর, আমি বাড়ি মথুরাপুর, আব্দুর রশিদ আমার নাম। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার চর, এটা চর মথুরাপুরের কাজ হচ্ছে। আর জনগণ বলছে যে আরে টাকা এক জোড়া টাকা দিয়েছে, সব ফাঁকি দিয়ে কাজ হচ্ছে। আপনারা যান, যে দেখেন একবার। বারবার বলছে, এসে দেখছি সরজমিনে ও কতকালকার মুচুনা সিমেন্ট, ওটাকার রড সব চাপা টাপা লেগে আছে, এই দিয়ে কাজ করছে, তো উল্টে উল্টে পড়ে গেছে।
আপনি কোন পার্টির মেম্বার?
আমি তৃণমূল টিএমসির মেম্বার।
ধন্যবাদ।